আলাইকুম ইয়া হাবিবি কাম টু।
আছে এটা। এটা আছে, আমি ভাবছি ভাঙ্গা যায় আসছে, কারণ আরেকদিন আসছিল, আরেকদিন দুইটা একটা কার্টুন খোলা হয়েছে।
মোবাইল নাই।
তো আজকে হলো চারটা কার্টুন মোট বাকি আছে 23 কেজি করে মাল। তো চারটার ভিতর দেখি তিনটা এখানে আনা হয়েছে, আরেকটা আছে। এটার ভিতর পিরিজ আছে কতগুলো।
এটা কি? এটা
এটা ওই যে আর ইয়ের উমরা হজ করার পোশাক। এখনো হলো সব সাইড করে রাখা দিতেছি, কারণ পরে হলো সবাই দিমু গুছাইয়া। এখন আপাতত সব খুললাম। পারে নাই এই জায়গা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হলো বিকেলবেলা ছোট বোন আসছে, কারণ আরেকদিন আসছিল, আরেকদিন দুইটা একটা কার্টুন খোলা হয়েছে। তো আজকে হলো চারটা কার্টুন মোট বাকি আছে 23 কেজি করে মাল।
মোবাইল নাই।
তো চারটার ভিতর দেখি তিনটা এখানে আনা হয়েছে, আরেকটা আছে। তো হাতে হলো সময় নাই, আসা আজান দিচ্ছে আরো আগে।
কি করো, ওই দরজার একটু চাপাই দাও, তাহলে মনে হয় আলোটা ইয়ে মুছে। হ্যাঁ হ্যাঁ, ওটাও
যে হ্যালো গাইস বলো।
তো আজকে হলো ঝটপট কার্টুন খুলবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর দেখবেন এই কার্টুনের ভিতর আছে।
এই পাশে দরজা। ঠিক আছে, আলোটা
তো মাসুদ হলো অনেক তাড়াহুড়া করতেছে।
গোসল করে নি, খাই নাই অন্তরি। আজকে দুনিয়ার কাম করতেছে।
খাওয়ার লাগবে না।
বেজা হলো 5:30 হন, খাওয়া লাগবো না, গুছাই দিতেই হবে তাই না?
আর কম্বল কাটতে লাইছি না, কম্বল আছে
তুমি বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস,
কম্বল কাটলা আবার কি সমস্যা কি?
হ্যালো গাইস বলো,
এটা কম্বলই কাটবো।
হ্যালো গাইস বলো।
বলো হ্যালো গাইস।
সবাইকে টাটা দাও, দাও
হাই দাও, হাই দাও।
হাই দাও, সবাইকে হাই দাও, হাই বলো,
এটা পাপ্পা দাও সবাইকে, একটা পাপ্পা দাও,
একটা পাপ্পি দাও সবাইকে, একটা পাপ্পা দাও, দাও খালামনির একটা চুমা দাও। এখন কিচ্ছু দিব না।
পাপ্পা দাও। লজ্জা খায়
ধর একটু সাথে ওই যে ওইটা মোবাইল বিস্কিট।
লাগাই দিছি কাজের লোক।
কার্টুনে একটা, তো কার্টুন হলো মোট চারটা রয়েছে খোলা বাকি। সারাদিন হলো আমরা কাজ করছি, মাসুদ গোসলও করতে পারে নাই, খাইতেও পারে নাই। আবার লতা চলে যাবে, এজন্য হলো তাড়াহুড়া করে কার্টুন খোলা, আর না হয় রিল্যাক্সে আস্তে আস্তে পরে খোলা যাইতো। তো এখন দেখি চারটা কার্টুন বাকি আছে, কয়টা খোলা যায়, সময়ও নাই বেশি।
যে কয়টা
বাস তিনটাই রেডি করে দিই, মানে কার্টুন দেবো।
ওইটা কাট,
পিসটা কাটিলিয়া ধ্যান
থাকবো।
হয় এটা কাট, এই দুইটাই আগে খোল, বড়টা পরে করবেন।
মানে তুমি দেখতে একজন ই করে ব্যবহার করতে আরাম, দেখি কত কিছু, কত পরিশ্রম বা কত কিছু হয়েছে।
এটা দেখ কিনতে কত কষ্ট হয়েছে, আবার বানতে যে কত কষ্ট হয়েছে।
তাহলে যে কষ্ট করে আনা,
আছে যে খাও।
এই কার্টুন গুলো অনেকবার বান্ধা হয়েছে, আর একবার বান্ধে না আবার বেশি হয়ে যায়, আবার কার্টুন খুলে, মানে কোনটা কমাইবো কোনটা রাখবো এরকম করে অনেকবার খোলা হয়েছে।
ওই করো 7 আপ এক গ্লাস দিও তো খাই।
দে দে,
আমার একটু পানি দিস.
আছে আছে
আরে কই নাই,
হ্যাঁ,
দুইটি পাইন না দিছি আছে।
খাও খাও আছে।
খাই শেষ করো, পড়া পাইন না দিবি।
আর ক্ষুধা লাগছে না, আজকে তো খাওয়াই নাই।
এই তো একটু ফ্রিজে পানি রাখে না কেউ, সবসময় আমি কই
আমি ফ্রিজে পানি রাখি না, ওই ফ্রিজে পানি খাইলে আমার গলা ব্যথা করে পরে।
তো পাশে সবাই আছে, কিন্তু মাছ হলো শুধু খুলতেছে।
হ্যাঁ মাছের খুলতেছে। গ্লাস দাও, গ্লাস দাও কেন আর মানুষ এক
খুললো শুধু মাছ।
কম্বল মামা,
গ্লাস ভাবি সবাই
দেখি দেখি
কম্বলটা খুব সাবধানে, তাড়াহুড়া করিস
খাইবো না এমনি খান। গ্লাস দাও, গ্লাস দাও।
কম্বলটা যেন কাটে না,
ওই যে ওই ফ্যান ছিল, ওই ফ্যান ছিল।
কারণ একটা দুর্ঘটনা ঘটছে, আবার আবার দুর্ঘটনা
আবার তোর মনে
পাবলিক কিন্তু জিজ্ঞাসা কি দুর্ঘটনা ঘটছে, এরপরে কোন যাবো
ঘটাস না।
আর খাইবা? আমি পারো খাইবা?
দুর্ঘটনা মাছের পা কেটে গেছে।
দুইটা খাইবো, আবার বড় খাইবা।
চার পাঁচটা এই খাওয়াইলে কবুতর খাওয়াইলে রক্ত হয়ে যাবো গা।
আর খাইবা? নাই শেষ। আর আন্নু দাঁড়াও, তোমার ভাইয়া দাঁড়াইতেছে, দাঁড়াও।
ওই পাশে যাবো বহুত মাছ না।
কম্বল দিয়ে হলো বাইন্দা আনছে,
একটু খাবেন।
আন্না দিন তুমি হলো কত না কুলুট না কিছু করো না, আন্না দিন কে তাই তুমি তো মুশকিল হয় না
এটার ভিতরে মোটা কম্বলটা।
আঙ্কেলের কুলে ওঠো,
কুলুট না
কুলে ওঠো।
মুস্কান
দাঁড়া, সেভেন আপ খেলো।
গ্লাস কোথা দিবি না, খায়ালো।
না তুমি কি খাওয়ার জন্য কুলুট আসো? খাওয়ার জন্য আমি উঠতো না।
আল্লাহ তিনটা সরাস না, দুইটা দুইটা বার কর, ওইটা পরে বাইর কর।
সবাই করবা?
হয় এই দুইটার ডাকে বাইর কর, তুই বাইর করতে পারবি না?
হ্যাঁ
যা লতা যা, ওই জায়গায় বাইর কর।
কিছু দেখা লাগবো না যে কি
হ্যাঁ লতা যা।
লতা এই এদিকে আসো, এদিকে এই পাশে আসো।
ওই পাশে
হ্যাঁ তোমাদের দিয়ে ও মা সবই কম্বল কি আছে খালি
আরে ভারী জিনিস না, মানে ও 23 কেজি করে বানছে তো, ভারী জিনিস তো। এই যে ফ্যান বাইরে, এই যে এটা রুমে লাগাই দিবি।
এগুলা কি প্লেট নিতে যাবো?
এটাই তো, এটা কি
এ দাদা দাদা খাইবো আমারে।
এটি আনছি ওই যে এক একজন খাওয়াইতে লেগে অনুষ্ঠানে প্লেট।
এটা কি সাবান থাকে?
হয় এটি সব সাবান, সাবান। তো এখানে আছে অনেক শপিং, তো কারে কি
মুস্কানের পছন্দ।
এটা
এই যে যাওয়ার সময় বোরকাটা পরে গেছিলেন না,
এটা না, এটা অন্যটা।
কালকে না পরশু দিন যেটা পরশু ওইটা পরে গেছে।
হ্যাঁ এটি ডেটল সাবান, বলে সাবান অনেকগুলো আনছে, অনেক এটি সব গুঁড়া সাবান।
এটি সৌদি আরবে ব্যবহার করতেন অনেক আপনি।
ওজনের লেগে আনতে পারি না, না চামিচ, পারফিউম, এটা হলো তেল, মাথা ব্যথা নাকি, এটা রুম স্প্রে, সাবান, এখানে পাখা।
এটা কি রুম স্প্রে নি? এটা ফ্যানের লিগে এইটার ভিতরে ওজন।
এ দেখ, এই জায়গায় 23 কেজি মাল, এলা বোঝেন মানুষটা কি এত কিছু
এই ফ্যানটাই তো হয়ে গেছে।
খেলনা।
কম্বলটা ওই খাটের উপরে ফেলা।
আবার কম্বলটা 6-7 কেজি ওজন আছে না, আবার ফ্যানটা না। আর এই যে এটি তো সাবান সুবান, এটি সব বাড়ি জিনিস। এই যে এখান থেকে 23 কেজি, এটা তো সব বাড়ি জিনিস পড়ছে। সাবান মানে সব কার্টুনে কার্টুনে হালাইছে। শ্যাম্পু ট্যাম্পু কোনটা, ওটা মোটাটা বড়টা, এটি গুছে হেলালো তো হেলাই কার্টুন রাখো।
হ্যাঁ
আমার পাশে
এটার ভিতর কি আছে দেখ, ওই রুম স্প্রেটা
আপে আপে আপে
কি
কি
যায় না মাসি
নামাজ,
দেখা জানাবাজ দুটা মিললা।
এই যে নামাজ দেন, খুব সুন্দর। এটা ভালো লাগছে কাল, এটা ভালো লাগছে।
মদিনা থেকে আনছিলাম
দোনোটা একই কালার আলাদা।
কালার না, ওটা হালা ব্যাগটা।
এই দুটো ওই খাটের উপরে হালা।
বাংলাদেশ থেকে এই ব্যাগটা কিনে দিয়েছিল যখন পাসপোর্ট আনতে গেছিলাম আমরা, তখন এই ব্যাগটা।
এটা এই যে মুস্কানের খাবার নিয়েছিলাম, খায় নাই, আবার রিটার্ন নিয়েছি।
এই যে বাংলাদেশ থেকে,
এটা কি মুস্কানের জামা?
হ্যাঁ, এটা মুস্কানের ড্রেস।
হায় হায়
সাদা
বেস্ট।
এটা মুস্কান গিফট পাইছিল সৌদি আরব যাইয়া, এটা রাখা দিছে এই ড্রেসটা মুস্কানের বার্থডে লিগা আনছি।
এটা গাম বুঝতে দিলাম। এই জুতা কার?
সুন্দর হয়েছে না, এটার
হ্যাঁ,
আচ্ছা পা যাবে ওই দিতে হবে মনে।
সাথে ম্যাচিং করে। জুতা তো সব জুতা, জুতা না ড্রেস আছে, এটি অ খেলনা, সব জুতা।
মুস্কান
মুস্কানের জুতার অভাব নাই।
এই মুস্কানের বোরখা দেখ,
এই বোরকা পরে তো ছবি তুলছিল না?
ভিডিওতে দিছিলাম।
হ্যাঁ,
বোরখা হাতারও অনেক সুন্দর।
এই তো মুস্কানের
এসব মুস্কানের, এটা মুস্কানের খাবার, এটি সব মুস্কানের।
জুতার অভাব নাই।
এটা ভাঙ্গা।
ওই দেশে অগ খাওয়াইছিলাম বাইঙ্গা।
মুস্কানের জুতা দিয়ে
এই যে সাবান,
এই ডেটল সাবান, ডেটল সাবান আয়া পড়ছে কয়টা কে জানে।
এটা ভিতরে আবার
মুস্কানের।
জুতা ওটি মোজা না কিছু নাই,
এটা কি?
কি আছে কি জানে ব্যাগ।
এটা কি
এটা ওই যে আমার ফ্যানেরই রিপোর্টার।
রেডিওটার? এই জায়গাটা লাগানো গরম হয়েছে না?
ও হাসা দেখ, এটি হালাই আনি নাই।
ওরে বাবা, এই যাবো জুতো সব ভরে নিয়ে গেছে, এটা সাদিয়া।
বললাম না ওই দেশে পোলা পানের এই সব, বড় মানুষের কিছু পছন্দ হয় না।
সবে মাইয়ার জামা পোলার মোজার কাঠ এই যে নেকাব।
এত বড় ছোট
ছোট আছে বড় আছে সব পাতা আনছি, ছোটটি পড়লে সুন্দর দেখা যায় বেশি ছোটগুলা।
এটা সুন্দর, এটা পরে সুন্দর যায় বেশ।
এই জুতো,
এই যে এটার জন্য সবার সবার একটা করে দিয়ে দিন গিফট, একটা করে সবার জন্য, সবার পক্ষ থেকে।
দুধ, এটি হলো জামার লেস, জামাই যে লেস লাগায় না, সেই লেস।
দুধ মিল্ক খান শক্তি বাড়ান আমার
এটা
হুম, তিনটা আছে। এটি অগো খেলনা,
আল্লাহ খেলনার অভাব নাই, কাটতো মাটতো দিয়ে
এটি সব যাই মুস্কান আগে দিছি খেলতে লিখে যায় কিনছি। এটা কি?
পোলার শার্ট।
এটা মুস্কান, এটা কি?
ওই কাপড় চোপড় বেশি আয় নাই, জুতা আইছে এক খেল নেই পাইছে।
এই জুতার ওই যে ট্যাঙ্ক দুধে হয়ে গেছে, ওটা কফি
এটা কি কফি
কফি
হয়েছে খালাস।
কার্টুন তো দেখা যাইতেছে চারিপাশটা, কিন্তু মাল তো
মাল, এতে মাল, এত মাল আনি হিসাবে।
আরে 23 কেজি করে মাল বানছে না,
এটা কি?
কাঠুনে দেখা যায় অনেকগুলা।
এটা
হ্যাঁ খোল খালাস।
জানি কাটার বাক্সে কাপড় ঘেরা শিখতেছে গা।
হ্যাঁ আপনার শাশুড়ি দিয়ে কইতাছে যে আমার জামাইরে কাঁঠাল খাওয়ায় নাই।
ওই গাছে মনে পাকছে,
ওকে জামা কাপড় দিচ্ছি,
অবশেষে ফাইনালি
খোল সব খুল আলাদা দে, এটার ভিতরে কি আছে?
জামা কাপড় একটা কার্টুনে পরি
ওই গাছে কাঁঠাল মনে হয়, ওই গাছে আমি দুই দিন ধরে কইতেছি কাঁঠাল ফাইটটা বড় পাবো।
এটা সব জামা কাপড় একটা ভিতরে
না ঘেরান কইতাছে কিন্তু কোন গাছ নিয়ে তুমি না বুঝলেন, ঘেরান কইতাছে, ঘেরান আইতাছে কাটার।
ওই যে ওই গেলাম রোলে।
হুম,
আপনি আবার মনে করেন খাওয়া লিয়া কইতাছি।
মুস্কান মুস্কান
খাইবা? আর পেটে কি নাও ঢুকছে? তিন ডিব্বা খাইতে আর খাইবা?
ছোট ছোট কিনে দেন, বড় একটা দিবেন একটা কাম হয়ে যাবো।
নাই নাই নাই, ছোটটা নাই দোকানে, সব দোকান বন্ধ, একটা দোকানে খোলা আছে।
বড়টি নাই। খিদা না, সারাদিন না খাওয়া না, আমি খাওয়াইতে পারি নাই তো সারাদিন কাজ করছি।
আদিয়ানা না ঘুমাই গেছে গা।
মিতাল খাওয়াই নাই, কেউ রে না খাওয়ানো নাই, আদিয়ানটাও না খেয়ে ঘুমাই গেছে।
বোনের স্বপ্ন পূরণ করতে লেগে বুঝছেন আমাকে জীবনটা শেষ, বিশেষ করে আমার জীবনটা শেষ। আমার নানি আসতে আছে বোনের স্বপ্ন পূরণ করবো।
আছে, এই যে আছে, এই যে আছে,
জামা কাপড় এটা দিতে পারবেন।
হে কার্টুন খুলতাছে আজকে।
কি কয়? খালি কয় খাইয়ে কয় নাই।
এই কিস কিসলে
এটা হলো কি আবার কি আরবি করতে না কইছে না,
কিসই বলে দিদি।
দুই দিন ধরে বিদেশ যায় মানে শিখে আছে। এটা ব্লেন্ডার না
এটা কি? ও আচ্ছা, এটা ব্লেন্ডার, ব্লেন্ডার।
আছে আছে আছে
ওটা এই যে আমার শাড়ি, কাপড় চোপড় দিয়ে হালা, এক কার্টুনে হালা কাপড় চোপড় গুলা।
আছে বাবা, আছে।
মুস্কান, এ মুস্কান, এই যে
মাসুদ নিচা। আচ্ছা, কি ও কাপ দুটা দেখতে আসেনি ঠিকঠাক না ভাঙছে?
হ্যাঁ ঠিক আছে,
আছে।
দুইটা
হ্যাঁ,
একটা মুস্কান একটা আমার।
একটা মুস্কানের একটা
আগে বাক করে এলাই, আগে বাক করে এলাই।
গরিব ছাড়া কই আর বিদেশ থেকে
গরিব তো আমরা।
আমরা তো সবসময় স্বর্ণ কেনার পরিকল্পনা করি, অন্যটা না।
তো গরিব মানুষ দেখে তো আমরা এটা আনছি, আনালে এটা আনমু কি লিগা। এ দেখিস কাপের উপরে হালাইস না, কাপ দুটা সরা। এই একটা শ্যাম্পু পড়লে শেষ, কাপ দুইটা।
নিয়ে যাও।
এই
যত কম দামি জিনিস সব নিয়ে আপনার
হয়েছে কম দামি কি
ইজ্জত আর রাখলো না কিছু।
এটা জুতা
কম দামি
নিয়েই তো চার পাঁচ কি স্বর্ণ নিয়েই তো কইতাম না যে এটা আমার আপাই বিদেশ থেকে আনছে, চার পাঁচ কি স্বর্ণ নেই তো না দিত হেরাই করতো, সমস্যা কি?
সব লাইছে, জুতার ঘাটতি। কাপ আনছি তো, হেডি পরে দেখামু।
এ সব এর পোলাপানের জুতার জামা, এই দেখো
গাড়ি দাও, গাড়ি দাও।
সব মুস্কানের জুতাই বেশি।
ও এই যে গাড়িটা,
ওই দেখ গাড়ি নেই,
হ্যাঁ গাড়ি ফিটিং, গাড়ি গাড়ি খেলবো না,
মুস্কান আমার গাড়ি নিয়ে
এমন কোনো জিনিস না জানি থুয়ে হানে
বাসায় রাখতে লেগে আল্লাহ দেখেন কত কিছু করছি।
মানে ব্যবহারের যে জিনিস সব নিয়ে এসেছে।
এটি যাইয়া যায় কিনছি অগলিগে অগো খেল, ওরা রুমে থাকবো কি কি কইরা খেলতে হইব না।
মানে জাদুর বাক্স বলতেন না, মনে হয় যে সেদিকে বাসা যা পাইছে পুরন টুরন সব কাছে
ঠিক, আমি একমত, আমি একমত।
না না জুতা
আরেকটা আছে কার্টুন, আরেকটা ল, জুতার গাছটি সব।
600 জুতা সাবানের গুড়া থেকে শুরু করে কিছু থুয়া হয় না।
আচ্ছা
বাবা
অবশেষে ফাইনালি এনে
তাহলে একটা কার্টুন দিয়ে জুতা দিব, কার্টুন কার্টুনটা দে, কার্টুনটা দে।
না, আরেকটা কার্টুন রয়েছে, ওটা থাক নাইলে ওটা পরে খুলবো না।
না এটা নিয়ে আয়, কার্টুনটা দে, কার্টুনটার ভিতর জুতা দিব।
খুলবি? আর খুললো ওই লাকিসটা লই আয়, আরেকটা লাকিস রয়েছে, খুললে খুললে হালা, ডেলি ডেলি ভাল লাগে না।
রে।
এ দেখ, এত তুই এ করস কি?
ও আর অভ্যাস খারাপ।
বাচ্চার বাচ্চা মাইসে তো দেখছে এককাল 5টা 6টা নিয়ে এসেছে।
আরে রে ও নানি,
23 কেজি করে মাল সাবান শ্যাম্পু কয়টা ঢুকলে ইয়ে জায়গা ওজন হয়ে জায়গা না।
আরে ভালোই করছে, খারাপ বুদ্ধি ঠিক আছে।
ফ্যান আনছি না, দুইটা ফ্যান এই গেছে ওজন হইয়া, দুইটা ফ্যান,
দুইটা ফ্যান ভাইয়া সার্ফ
মানে এই কথা হলো কিছু
আরেকটা ফ্যান আছে।
গাড়ি।
এদেশে কিনা মনে করেন সুতা পরিমাণ টাকা অপচয় করবো না।
মাইয়া মানুষ বুঝতে হইব ভাই, এটা মাইয়া মানুষ কোনো জিনিস হালাইতে জানা
তোমার নাতি এরই সহ্য হলো না তোমার?
ঠিক আছে, কয় টাকা?
না না, আমার লাগে বুঝছি।
তখন না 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 না
মানে এই মানুষ কি জানে আমরা স্বর্ণ আনতে চাই না, বেলা কত মাসে নিয়ে আর স্বর্ণ নিয়ে যান না, আপনি না।
না দে
আদে কয় নিয়ে করে নিয়ে।
হ্যাঁ, এরপরে কবে একটা ফোন নিয়ে যান ভাই 300 রিঙ্গিত
আর কি নিয়েছিল আন্টি সৌদি থেকে?
আচ্ছা সৌদি থেকে আনে কি তোরা বুঝা আমারে, সাবান শ্যাম্পু সুনু মুনু আবি যাবি এই তো আনে, তেল মেল ট্যাং দুধ কি এই তো, আর কি আনবো আমি?
না, বিশ্বাস করেন আমার কাছে $300 দিব, আমি কি না আমি নিবো না ভাই, আমার $1000 দিল না, কারণ নিজের রিস্ক নিন কি আছে কেন দোকান নিজের কই আছে কখনো একটা মানুষের অচেনা মানুষের মালিক আসার ভিতরে কেউ মনে করেন বাজার নিশা দিয়ে দেয়
আর আনে স্বর্ণ, স্বর্ণ তো যতটুকু তৌফিকে কুলাইছে কিনছি।
জানি
দেখছোস বাইঙ্গালা ওই
আসারের ভিতরে
কাপ দুটো সব সরা দিল,
জায়গায় সাইডটা বাইঙ্গাইছো, তারপর ওখানে এই দুটা ওয়াং
মাই কাপ দুটা সরো, কাপ দুটা সরো।
কাপু
কাপ দুটো মেয়ে দেখলো রক্তের মেয়ে
ইসিরে।
ওই দুটা, ওই যে কাপ।
না শব্দ পাইছে আমি তখন ভাবছি যে কিছু একটা বক্স
না। হে তো গেলাম কাপ দুটোর চিন্তা করলো না, হে আর কই না, দেখার কথা বলছি মা।
না তোমার রক্ত দেখি নাই কা দেখা।
হাই
লাগে একটু কাটেন কেজি দিয়ে দেব
কেসে কাট মাছ এতটুকু কাট মাছ আমার কাটতে দিব, বুঝেন নাই?
মাঝখানে বা
এটা রিল্যাক্স এটা
এ আমি এ কি আর আনছো তুই পূজা দেশে আছে নাই।
এই এই এই
মনে হয় সইতে
এটা
এটার ভিতরে আমার কম কম দিবে মামা।
রোস্টিং হয়ে যাবে কইবে লতা জমাই জানলার ফাঁক দিয়ে যায় ঘরে যায়।
কেমন আলাইকুম ইয়া হাবিবি কাম টু
আছে এটা টেরেটা আছে, আমি ভাবছি ভাঙ্গা যাইব গা।
দামাই ফ্যামিলি খাইছে, এগুলো নিয়ে আইছে।
টেরে টেরে এটা সৌদি আরবের টেরে।
এটা খুব সুন্দর। এই ধরে কমপ্লেন এনে দাও।
না মনে কি আপ্যায়ন করতে পারবো।
ওই যে আপনি
এটা কিনছিলাম ওই যে ঈদের দিন আঙ্গ বাসায় মানুষজন আইছিল খাবার দিতে লেগে।
আল্লাহর রহমত আমার লাগবে না, আমার অনেক আছে আল্লাহর রহমত।
ওই না, আপনি বিটা নাকি আপনি ওপরে কথা বলেন খালি।
না না, আল্লাহর রহমত আমার অনেক আছে, আমার আল্লাহর রহমত।
এই ফুটবল না
আর বল এই দেখিস আস্তে, এটা ভিতর ই আছে, ফ্যান আছে।
এটা কি
দেখছেন ভাড়া বান্ডল হে অবস্থা মানে
এটি আমার বাটি বুটি
মানে যদি
দেখান
পিরিচ আছে,
সামনে
যাবো না,
আসিস না তোরা
সামনে বহাই তুমি দেখে বুঝেন না।
দেখান যাবো না।
ভাই।
এটা কি তয়লা?
যেটা ভিতর এটার ভিতর পিরিচ আছে কতগুলো।
এটার ভিতরে
এটা কি? এটা দেখান যাবো না।
এটা ওই যে আর ইয়ের উমরা হজ করার পোশাক মিফতাহুলের।
কার বুঝতে না, এত সফট।
হ্যাঁ
ছোট না
ছোট না। এটা ওই যে মুস্কানের বল, বড় খেলার।
আরে ভাড়া বান্ডল লাগেন না, দিয়ে দেন খালি।
ওষুধ
এটা বার করে দিয়ে খাইতে
এটা নাহলে থাক, এটা আর বাইর করিস না, এটি এমনি থাক,
এটা আর বার করিস না তো।
আর দেখুন একটু দেখুন দরকার।
রাখ না থাক, এটি বাইর করলে আবার গুছাইতে পারবি না।
আরে না, বাই করছে করছে।
নেথো এটার ভিতরে।
এটার ভিতর সব হলো ওজনালা জিনিস,
ফ্যানটা খালি বের করে
আরে এত বড় একটা শ্যাম্পু আনলে তো ইয়ে হবো না তো কি?
সাবান, শ্যাম্পু টেম্পু। শ্যাম্পু ওজন হয়েছে না, সাবান ট্যাং
লতা যদি এই কাজ শেষ হয়ে যায় তাহলে বোকরা ভিতরে ঢুকে যাও গা। 6:30 বেজে।
আর বার করিস
সাবান এই কিনা হয়ে গেছে 50টা হইব, আরো বেশি।
তুমি কও যে আমি সামথিং ব্যস্ত, 6টা 9 বেজে।
তোর মানুষ তো আমি দেখতে দিই তুই বুড়া ডাবি
দেখ ও দোকানপাট নিয়ে সব বইছে। এই যে দেখেন কি পরিমাণ।
অনেক চাপা
কি মামা কেমন লাগতাছে, ফিলিংস কেমন কাজ করতেছে?
ফিলিংস ভাবছিলাম তো বিশাল বিশাল কিছু চাইবো, আমাদের সবই খালি মাইয়া করে।
আচ্ছা বিশাল কি জিনিস চাইতে পারো তুই, নাম কত দেখি, কি নাম কইতে পারো যে বিশাল এমন আনকমন কি আছে স্বর্ণ ছাড়া?
বিশালের ভিতরে গোল্ড ছাড়া তো কিছু নাই। কে
আর স্বর্ণ কি সবারে দেওয়া সম্ভব তুই ক?
এই আইলো ঠকের বাজার, সব হইলে শ্যাম্পু আর মাইয়া বুঝি সে এত কিছু আমি খুললাম
হ্যাঁ
কে শ্যাম্পু কি তুমি ব্যবহার করতে পারো না?
কষ্ট করে হুদা হদি, এ হুদা হদি খুললাম কষ্ট
তুমিও তো পারো।
তুই প্রতিদিন মাথা
করে।
মানুষের কি দেয় বিদেশ থেকে আইলে? এই তো দেয় শ্যাম্পু সাবান, এই তো দেয়, আর কি দিব?
প্রতিদিন মাথা দিন লতা। আরে এক কোম্পানি সানসিল্ক আনবো, ডাব শ্যাম্পু ইউজ করিস, ডাব আনবো।
কারণ আছে এগুলো
এই গামছাটা সুন্দর, বাংলাদেশে কিনা দিয়েছিলেন না?
শোনেন, এগুলো একটু সস্তা দুই দেশে বুঝেন না।
গামছাটা আমার
সস্তা
এরা ও গেছে আবার কইতেছে কোন জায়গায় অফার আছে।
কি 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 আছে?
কারণ এক একটা কার্টুনে হলো 23 কেজি করে মাল বান্ধা হয়েছে, আর তার মাঝে এগুলো হলো সব ওজনালা জিনিস, ঠিক আছে?
মানে 56 কেজি মাল এখানে
শ্যাম্পু, তারপর আপনার সাবান সুবান, ফ্যান আছে দুইটা আমার, তো এই জন্য হলো সব ওজনালা, মানে কয়েকটা জিনিস একটা কার্টুনে ফালাইলেই হলো 23 কেজি হয়ে গেছে গা।
লতা দিঘা।
আর বোন যাবে না রে।
আমি কি যাবি গা তুই?
এই না, সন্ধ্যা হয়ে গেছে ওনার সাহেব।
আর বল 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 বল
এটা কি
ওইটি পারফিউম
হালানি বুড়ে হালা বুড়ে হালা।
এখন তাহলে?
ই করা এখন হলো সব সাইড করে রাখা দিতেছি, কারণ পরে হলো সবাই দিমু গুছাইয়া। এখন আপাতত সব খুললাম, এই বাড়ি জিনিসগুলো একটার ভিতরে রাখি।
ডাক দে ডাক দে ডাক দে। এটার ভিতরে তরকারির এই যে বাটি বাটি ভিতর
এটা আমরা করে দিলাম।
হ্যাঁ।
এটা কি রে? এটা
করে খাইতে বানাতে করে সব কিছু হবে।
আর তোর জানছে আমাকে হুজুরের
হুজুর বেলা করেন, কাজ করেন।
এটা
এই যে পারফিউম আর দুইটা আছে।
কি কইব আমরা কানে
না এবারে
বিচারা আপনি কি করবেন?
যাও কিছু অংশগ্রহণ কি কর।